হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে থাকছে একটা কর্ডলেস ভ্যাকুয়াম ক্লিনারের কম্বো কিট। তো এখানে দুইটা প্রোডাক্টের একসঙ্গেই থাকতেছে। তো এখন চলেন দেখি যে এটার ভিতরে কি কি আছে। তো এর প্রথমে কিন্তু যে ডিসপ্লেতে ছবিটা দেওয়া আছে দেখেন, এখানে দুইটা মেশিনের ছবি কিন্তু এখানে দেওয়া আছে। একটা হচ্ছে বড় আর একটা হচ্ছে একটু ছোট। বড়টা কি কাজে লাগবে আর ছোটটা কি কাজে লাগবে এটা হচ্ছে আমরা ডিটেলসে আলোচনা করব। চলুন এখন ভিতরে কি আছে এটা দেখা যাক। এখন এখানে প্যাকেটটা ওপেন করার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এই যে পুরা ডিভাইসটা আমরা এখানে পেয়ে গেলাম। তো পুরা ডিভাইসের মধ্যে দেখেন এখানে প্রথমত এখানে যে দুইটা ব্যাটারি আছে, 2 অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি, ইনটেক ব্যাটারি এখানে পেয়ে যাবেন। তো এর পাশাপাশি এই ব্যাটারি চার্জ করার জন্য একটা চার্জার থাকবে। আর বাইরে যে আমরা প্রোডাক্টগুলো দেখছি তার মধ্যে থেকে একটা, এটা হলো ছোট সাইজের। এটা মূলত আপনার ছোট জায়গা থেকে ময়লাগুলো টানার জন্য। ছোট জায়গা বলতে সরু অনেক চিপা জায়গা থাকবে, যেমন বাসার জানালার ভিত সাইডে, দরজার সাইডে। তো এখানে বড় মেশিনটা যাবে না। তো বড় মেশিন না যাওয়ার কারণে এই ছোট মেশিনটা ওখানে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আগে আমরা মেশিনগুলো দেখি, তারপরে এক একটা চালিয়ে দেখব। তো এরপরে দেখেন আছে আমাদের সেই বড় মেশিনটা, যেটা দিয়ে ঘরের সব কাজই মানে অনায়াসে ঘরের যে ময়লা আবর্জনা সবকিছুই আপনারা এখান থেকে পরিষ্কার করতে পারবেন। তো সিম্পলি আমরা একটা চালু করি, এখানে এটা এখানে থাক, ডিভাইসটা বের করি। এটা হচ্ছে মূল ডিভাইস। তো এটা ইনটেক আছে, যার কারণে এটা কিন্তু পলি দিয়ে আটকানো। এখন আমরা এটা বের করি। এই হচ্ছে মূল ডিভাইসটা। তো এটার সঙ্গে এই যে ব্যাটারি দেখিয়েছিলাম, এই যে এই ব্যাটারিটা এখানে কানেক্ট করতে হবে। এই যে এখন কিন্তু এটা চালু হবে। তো এখানে চাপ দিয়ে ধরে বসলেই এটা চালু হবে। এখানে কিন্তু দুইটা মোড আছে, হাই এবং লো। দেখেন এটা হচ্ছে হাই, এটা হচ্ছে লো, আরেক চাপে বন্ধ। আর এখান থেকে মূলত ডাস্টটা টান দিবে। তো ডাইরেক্ট এভাবে কখনোই ডাস্ট টানা যাবে না, এর জন্য সামনে যে নজেলগুলো আছে এই নজেলগুলো আপনারা এটা ব্যবহার করে এটা ডাস্ট টানতে পারেন। তো বাইরের নজেলের মধ্যে আছে দেখেন এই যে এই লম্বা নজেল, এই লম্বা নজেলটা এই যে এই সাইডে কানেক্ট হবে। আচ্ছা, এরপরে যে এর সামনে যেটা দিয়ে মূলত ময়লাটা টানবে সেটা দেখছি।
এটা দিয়ে হচ্ছে ময়লাটা টান দিবে। এখানে কিন্তু একটু ভালো করে দেখেন, এখানে এটা কিন্তু ঘুরবে, যখন এটা আমরা চালু করব এটা ঘুরতে থাকবে। তো এখন এটা এখানে কানেক্ট করি, এই যে এখন কিন্তু এই যে ফুল ডিভাইসটা এখন ফুললি কমপ্লিট। এখন এটা দিয়ে মানে ঘরের কার্পেটের মেঝের ধুলাবালিগুলো সবকিছু এটা দিয়ে পরিষ্কার করা যাবে। তো এখন দেখেন এটা যখন আমি চালু করি, যে এক চাপ দিয়ে আমি চাপ দিয়ে ধরে রাখলাম, এখন কিন্তু এটা চালু হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু এই যে এটা কিন্তু ঘুরতেছে। এটা যদি আমি আরেকটু হাই করি তাহলে আরেকটু জোরে ঘুরবে, আরেক চাপে এটা বন্ধ হয়ে যাবে। আর এখানে আরেকটা জিনিস দেখেন, এটা কিন্তু পরিষ্কার করা অনেকটা সহজ। তো কিভাবে আপনারা পরিষ্কার করবেন, যে এটা ওপেন করবেন, এই যে এটা ওপেন করবেন, এটার ভিতরে যে ডাস্টগুলো আছে এই যে এখান থেকে যে ডাস্টটা আসবে এই ডাস্টটা রিল্যাক্সে এটা বের করা যাবে। আর এর সবের পাশাপাশিও কিন্তু এই যে এই ডাস্টটা ফিল্টারটা মাঝে মাঝে এটা পরিষ্কার করতে হবে। আর এটার কিন্তু দিক চিহ্ন দেওয়া আছে, মানে উল্টাপাল্টা লাগানো যাবে না, এটার আপের সাইডটা এই উপরে এটা ব্যবহার করতে হবে। আচ্ছা, এটা তো পরিষ্কার করা দেখালাম। তো এবার আসেন এটা আমরা ফ্লোরে ইউজ করব। তো তার আগে ছোট মেশিনটা কিভাবে চালাতে হয়। তো যেহেতু ব্যাটারি দুইটা দেওয়া আছে, ব্যাটারি এটা এখানে লাগানো থাক, আরেকটা ব্যাটারি আমরা এইটা আমরা ইউজ করি। এই যে এখন এই যে এই ব্যাটারিটাও লাগানোর সিস্টেম একই, এভাবে দেওয়ার পর এখানে দিলেই কিন্তু এটা এই যে এখানে দেখেন, এখানে টান দিলে এটা কিন্তু খুব পাওয়ারফুল। এই যে বন্ধ না করলে এটা আমরা সরাতে পারতেছি না। দেখেন এটা কিন্তু খুবই পাওয়ারফুল, এটা কিন্তু টান দিয়ে নিয়ে যাচ্ছে। এটা মূলত যে আপনাকে আগেও বলেছি যে জানালার যে সাইডটা আছে কিংবা দরজার সাইডে যেখানে এই মেশিনটা যাবে না, তো তাদের জন্য এটা। আর এই দুইটা কম্বো প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন একসঙ্গে। তো এক কথায় বলা চলে যে একটার দামে দুইটা। তো এখন দেখেন যে আমরা বড় মেশিনটা আসলে কার্পেটে কিভাবে ব্যবহার করতে হয় এটা তো সবাই জানে, আর ছোট যেহেতু এটা ইউজ করা সহজ। তো এর পাশাপাশি দেখেন এটা কিন্তু পরিষ্কার করা খুব সহজ। এই যে এখান থেকে এই যে খুললাম, যে এটা ওপেন করলাম, এখানে যে ডাস্টটা জমা হবে এই ডাস্টটা আবার এখানে ডাস্টবিনে ফেলে দেওয়া যাবে। তো এখন চলেন বড় মেশিনটা আমরা একটু বাইরে চালিয়ে দেখাই। তো বড় মেশিনের এখানটা আমরা এটা খুলে রাখছিলাম, তো এটা আগে একটু সেটিং করি। যে এখানে চাপ দিলে এটা কিন্তু এই যে এটা লক হয়ে গেল। এখন চলেন এটা আমরা একটু বাইরে চালাই দেখি। এই যে এখানে চাপ দিয়ে ধরে রাখলে এটা চালু হবে। তো দেখেন এই যে এটা কিন্তু এই যে এভাবেই পরিষ্কার হবে। তো একটা রুমের সব ময়লা তো এভাবে আপনারা পরিষ্কার করতে পারবেন। তো এক কথা বলা চলে যে একটার দামে দুইটা প্রোডাক্ট কিনতে আমাদের শোরুমে চলে আসুন। এই প্রোডাক্টটা কিন্তু খুবই পপুলার একটা প্রোডাক্ট। একবার যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই এটা নিতে আসতেছেন। তো স্টক থাকতে থাকতে আপনারা দ্রুতই আমাদের নিকটস্থ যে কোনো শোরুমে যেয়ে এটা নিয়ে নিতে পারেন। আরেকটা জিনিস দেখাই, দেখেন আমি কিন্তু খুব বেশি সময় এটা চালু করি নাই, তো তারপর দেখেন এখানে কিন্তু ডাস্ট অলরেডি টেনে নিয়েছে। এই যে এটি কিন্তু প্রচুর পরিমাণে ডাস্ট টান দেয়। দেখেন এই যে কিন্তু ডাস্ট গুলো এখানে চলে আসছে, তার মানে বোঝাই যাচ্ছে যে এটা কিন্তু খুবই একটা কার্যকারী প্রোডাক্ট। তো আপনারা চাইলে এটা খুব দ্রুত এটা নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।